আজকের এই ক্লাসে আমরা 153 পেজে তোমাদের যে একক কাজটি রয়েছে, এই যে দেখো 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, তারপর দেখো এখানে 3 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, তারপর 4 সেন্টিমিটার, 16 সেন্টিমিটারে কিছু কিন্তু দাগ কাটা রয়েছে। এবং প্রশ্নে বলা হয়েছে কি, দেখো প্রশ্নে কিন্তু বলা হয়েছে যে উপরের চিত্র 1 আর 2, 1 2, 1 centimetre, 2 centimetre, 4 centimetre, 8 centimetre, 16 centimetre দেখানো হয়েছে। এই দৈর্ঘ্যগুলো সমান কাগজে কেটে নাও, মানে এগুলো তোমাদেরকে কাগজে কাটতে হবে। এরপর সেগুলোকে মাত্র একবার করে 0 সেন্টিমিটার থেকে 31 সেন্টিমিটার পর্যন্ত প্রতিটি দৈর্ঘ্যের মাপা পরিমাপ করা যায় কিন্তু দেখাও, ঠিক আছে? কিভাবে পরিমাপ করা যায় তার নিচে ছকে লিখতে হবে। তার মানে এখানে একটা ছক রয়েছে এবং এই ছকটা তোমাদেরকে পূরণ করতে হবে। আর 153 পেজে যদি এই ছকটা পূরণ করতে চাও তাহলে দেখো এখানে তোমাদের বলা হয়েছে 31 পর্যন্ত করতে হবে, মানে 31 সেন্টিমিটার পর্যন্ত। সেক্ষেত্রে তোমরা এই ছকে 31 সেন্টিমিটার পর্যন্ত দাগ টেনে ফেলো এবং এখানে দেখো 14 পর্যন্ত টান আছে এবং বাকিগুলো তোমরা টেনে নাও। আর তোমরা টানতে টানতে চলো আমরা উত্তরটা দেখে নেই। সেই জায়গায় আমরা উত্তর লিখে দিব, ঠিক আছে? এই কয়টা দেখো আমাদের ফার্স্ট উত্তর আসবে না, তারপরে আমরা 8 সেন্টিমিটার লিখবো না, এখানে 4-এও লিখবো না, এখানেও না এবং এখানেও না। তার পরবর্তীতে আমরা একে আসবো। একের ক্ষেত্রে আমরা শুধুমাত্র একেরটাই হ্যাঁ দিব, কারণ দেখো এখানে যে সংখ্যাটা থাকবে তোমাকে যোগ করে এখানে সেই সংখ্যাটা মেলাতে হবে। যেমন এখানে আছে 1 সেন্টিমিটার, দেখো এখানে কিন্তু একটা অপশন আছে 1 সেন্টিমিটার। তো যদি তুমি 1 সেন্টিমিটার ওইটাকেই করে দাও তাহলে কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যাবে। তো তার ক্ষেত্রে তোমাদের বাকি কোনো কাজ লাগবে না। তার মানে এই একেরটা দিতে আমাদের হ্যাঁ এবং বাকিগুলো দিব না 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 না, ঠিক আছে? আর এই লাস্টেরটা আমাদের হবে হ্যাঁ। তারপরে আমরা এখানে 2 সেন্টিমিটার, দেখো এখানে 2 এর একটা অপশন আছে এই জায়গাটায়, তাহলে আমরা এই দুইয়েরটাই আমরা দিব কে হ্যাঁ দিব এবং বাকিগুলো আমরা না দিয়ে দিব। তাহলে এটা না, এটাও না, এটাও না, এটা আমরা হ্যাঁ দিব এবং তারপরে আমরা না দিব। তারপর 3, দেখো এখানে যে সংখ্যাগুলো আছে কোন দুইটা যোগ করলে 3 হয়, দেখো এখানে কিন্তু এই 2 আর 1 যোগ করলে কিন্তু 3 হয়, তাই না? তাহলে এই 3 মানে হলো 2 যোগ 1, তাই এই দুইটা আমরা হ্যাঁ দিব এবং বাকিগুলো আমরা না দিব। তাহলে না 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 হ্যাঁ হ্যাঁ। তারপর 4, এখানে খেয়াল করতে হবে যে এখানে দেখো একটা অপশন আছে 4, ঠিক আছে? তো আমরা এই 4-এরটাই আমরা হ্যাঁ দিব আর বাকিগুলো আমরা না দিব। তাহলে কি না না হ্যাঁ, তারপর আমরা না না লিখব। তারপর 5, 5-এ নয়, দেখো এখানে যোগ করলে কোনটা, দেখো এখানে 4 আর এই 1 যোগ করলে কিন্তু হয় 5, তাই এই 4 নম্বরে আমরা হ্যাঁ দিব, এই 1 নম্বরে আমরা হ্যাঁ দিব এবং বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা না লিখবো। তাহলে না না হ্যাঁ না হ্যাঁ। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে তোমাদের পুরো 31 পর্যন্ত পুরো ক্যালকুলেশনটা করতে হবে। আর আমরা যদি 6 নম্বর খেয়াল করি সেক্ষেত্রে আমাদের উত্তরটা আসবে না না হ্যাঁ হ্যাঁ না। 7 নম্বরের ক্ষেত্রে আমাদের উত্তর আসবে না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 8 নম্বরের ক্ষেত্রে উত্তর আসবে না হ্যাঁ না না না। তারপরে 9 নম্বরের উত্তর আসবে না হ্যাঁ না না হ্যাঁ। তারপরে 10 নম্বরের উত্তর আসবে না হ্যাঁ না হ্যাঁ না।
11 নম্বরে আমাদের যে উত্তরটা সেটা আসবে না, হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ। তারপর 12 নম্বর আমাদের যে উত্তরটা আসবে সেটা আসবে না, হ্যাঁ, হ্যাঁ, না, না। তারপরে 13 নম্বর আমাদের যে উত্তরটা আসবে সেটা আসবে না, হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ। তো এই আমাদের 13 পর্যন্ত উত্তর, আমাদের পুরো কিন্তু 31 পর্যন্ত পুরো উত্তরটাই করতে হবে, ঠিক আছে? তো তোমরা এখানে পুরো 31 পর্যন্ত উত্তরটাই কিন্তু করবা, অ্যান্ড অবশ্যই 31টা পর্যন্ত ঘর লিখবা। তারপর আমাদের 14 নম্বর উত্তর আসবে না, হ্যাঁ, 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 না। 15 নম্বর আমাদের উত্তর আসবে না, হ্যাঁ, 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 হ্যাঁ। তারপর 16 নম্বর, 16 নম্বরে আমাদের উত্তর আসবে হ্যাঁ, না, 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 না। 17 নম্বর আমাদের উত্তর আসবে হ্যাঁ, না, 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 হ্যাঁ। 18 নম্বর আমাদের উত্তর আসবে হ্যাঁ, না, না, হ্যাঁ, না। 19 নম্বর আমাদের উত্তর আসবে হ্যাঁ, না, না, হ্যাঁ, হ্যাঁ। 20 নম্বর আমাদের উত্তর আসবে হ্যাঁ, না, হ্যাঁ, না, না। 21 নম্বর আমাদের উত্তর আসবে হ্যাঁ, না, হ্যাঁ, না, হ্যাঁ। তারপরে আমাদের 22 নম্বরে যে উত্তর আসবে সেটা আসবে হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ, না। 23 নম্বরে আমাদের যে উত্তরটা আসবে সেটা আসবে হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 24 নম্বরে যে উত্তর আসবে হ্যাঁ, হ্যাঁ, না, না, না। 25 নম্বরে উত্তর আসবে হ্যাঁ, হ্যাঁ, না, না, হ্যাঁ। 26 নম্বর উত্তর আসবে হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, না। 27 নম্বর উত্তর আসবে হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ। 28 নম্বর উত্তর আসবে হ্যাঁ, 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 না, না। তারপরে 29 নম্বর উত্তর আসবে হ্যাঁ, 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 না, হ্যাঁ। 30 নম্বর উত্তর আসবে হ্যাঁ, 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 না। 31 নম্বর উত্তর আসবে হ্যাঁ, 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 হ্যাঁ। তো আমাদের 31 নম্বর পর্যন্ত উত্তর হয়ে গেল। এই ছিল আমাদের টোটাল প্রশ্নের উত্তর। এবং যারা আমাদের বাকি ক্লাসগুলো করতে চাও আমাদের এই প্লেলিস্টে কিন্তু পুরো ক্লাসটা পেয়ে যাবা, এবং এই ক্লাস থেকে একবারে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস এখানে এই প্লেলিস্টে রয়েছে। তো এখান থেকে দেখে ক্লাসটা করে নিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।